নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের টক ঝাল মিষ্টি কামরাঙার আচার করে দেখাবো। তার জন্য আমি ছটা সাতটা মতো কামরাঙা নিয়েছিলাম। কামরাঙাগুলো আমি রাউন্ড শেপে কেটে নিয়েছিলাম। কামরাঙা ঠিক এইভাবেই কাটতে হয়, অনেকটা স্টারের মতো দেখতে লাগে কামরাঙাগুলো। আর ইংরেজিতে মনে হয় স্টার ফ্রুটও বলে। এবার আমি কড়াই চাপিয়ে দিলাম গ্যাসের ওভেনে। এক চামচ জিরে আর এক চামচ মতো সর্ষে দিয়ে দিলাম। ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। সর্ষেটা যখন ফুটে উঠবে, দেখবে ফটফট করে ফুটে উঠবে, তখনই বুঝবে যে ভালো করে ভাজা হয়েছে। বেশি ভাজলে আবার পোড়া গন্ধ বেরোবে। তোমরা গন্ধতেই বুঝে যাবে যে জিরেটা সর্ষেটা ভাজা হয়ে গেছে। বেশিক্ষণ রাখলেই কালো কালো হয়ে যাবে, বাজে হয়ে যাবে খেতে টেস্টটা। এবার আমি চারটে শুকনো লঙ্কা তিন চামচ তেলের মধ্যে দিয়ে দিলাম। তিন চামচ তেল দিয়েছিলাম। এবার কামরাঙাগুলো দিয়ে দিলাম। এই কামরাঙা দিয়ে এটা অন্তত পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ভাজতে হবে। গ্যাসটা কমিয়ে রেখে আমি ভেজেছিলাম আর ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, যাতে কিছুটা কামরাঙা সেদ্ধও হয়ে যায়। কামরাঙা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ঢাকা দিয়ে রাখলে আরও দেখো কামরাঙার কালারই চেঞ্জ হয়ে গেছে। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর কিছু মশলা দেব। শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, ধনের গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, নুন দিলাম পরিমাণ মতো। আমি একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছিলাম কালারটা ভালো আসার জন্য। দিয়ে এবার একটু কষিয়ে নিতে হবে, মশলাগুলোকে ভাজা করে নিতে হবে। আর ইচ্ছা করলে কেউ কামরাঙার আচার তেঁতুলের পাল্প দিয়েও করা যায়। আর আমি যেটুকু কামরাঙা নিয়েছিলাম ছটা সাতটা, এইটুকুর জন্য তিন চামচ মতো তেঁতু তেঁতুলের পাল্প দিলেই চলবে। আর আমি কিন্তু তেঁতুল দিয়ে করিনি, আমি ভিনিগার দিয়েছিলাম। ভিনিগারটা আমি তিন চামচ দিয়েছিলাম, একটু জলের সাথে মিশিয়ে দিয়েছি ভিনিগারটা। ভিনিগারটা তিন চামচ দিলেও কিন্তু টক ভাবটা আসবে। আর ভিনিগার দিলে না অনেক দিন রাখা যায় যে কোনো আচার।
এবার আমি প্রায় সাত সাত চামচ মতো চিনি দিয়েছিলাম। চিনি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে চিনির থেকে একটা জল বেরিয়ে চালতার সঙ্গে ভালো করে মিশে যাবে চিনিটা। চিনি থেকে একটু জল বেরিয়েছে দেখো। একটু আঠা আটা যখন ভাব আসবে, হাত দিয়ে দেখে নেবে তুলে যে আঠা আটা হচ্ছে, তাহলে বুঝবে যে চিনিটা খুব সুন্দর মজে গিয়ে একদম চালতার সাথে মাখামাখি হয়ে গেছে। এবার এই যে গুঁড়িয়ে রাখা যে মশলাটা ছিল ড্রাই রোস্ট করে, সেই মশলাটা দেড় চামচ মতো দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমার আচারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা ঠিক এইভাবে আমার মতো পদ্ধতিতে করে দেখো, খুব সুন্দর হবে খেতে।